আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী বাজারে। যুক্ত হয়েছি জান্নাত মোটরসের সামনে থেকে। জান্নাত মটরস প্রোপাইটার মোহাম্মদ আশরাফুল ইসলাম। এখানে যাবতীয় পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় করা হয়। তো দর্শক, চলুন জান্নাত মোটরসের স্বত্বাধিকারী আশরাফুল ইসলামের সাথে কথা বলি এবং কি কি মোটরসাইকেল আছে, কোন সাইকেলের কি দাম জেনে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনি যেহেতু পুরাতন মোটরসাইকেলের শোরুম দিয়েছেন, কেমন সাড়া পাচ্ছেন, বেচা কেনা কেমন আছে?
জি জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। একদিন দুই দিন পর পরই ডেলি একটা দুইটা বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা গাড়ি বিক্রি করেছেন?
আজকে দুইটা বিক্রি করছি, একটা পালসার 17-র মডেল আর একটা 80।
এইটি, দুইটা গাড়ি বিক্রি হয়েছে আজকে।
জি, দুইটা গাড়ি বিক্রি করছি।
আচ্ছা, আজকে কি কি কালেকশন আছে এবং কোনটার কি দাম যদি আমাদের দেখাতেন।
জি ইনশাল্লাহ দেখাবো।
আমরা হিরো হোন্ডা দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে হিরো হোন্ডা, যশোরের নাম্বার প্লেট, গাড়ির কন্ডিশন ভালো, দাম দিচ্ছি মাত্র 42,000 টাকা।
হ্যাঁ, এইটা যশোরের নাম্বার প্লেট, ফুল টাকা পেইড,
জি, যশোরের নাম্বার পেন, জি ফুল টাকা পেড, অ্যানালগ।
অ্যানালগ।
জি,
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম দিচ্ছি 42,000 টাকা।
42,000 টাকা।
পরে আছে ডায়াং 100, জি অ্যানালগ কাগজ, ঝিনাইদহ নাম্বার প্লেট, 28 সাল পর্যন্ত মেয়াদ আছে।
ডায়াং 100 সিসির গাড়ি,
এটার দাম দিচ্ছি মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
জি, গাড়ি ফুল ফেল কন্ডিশন, সেলফ হেল্প সব ওকে আছে।
এইটা কন্ডিশন কেমন? সেলফ ওকে আছে, ঝিনাইদহ নাম্বার প্লেট।
হ্যাঁ ওকে আছে। ঝিনাইদহ নাম্বার প্লেট, মাত্র 28,000 টাকা।
এটার দাম কত? 28। কম আছে?
ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে আসলে কিছু অনার করা যাবে ইনশাল্লাহ।
করা যাবে না। আচ্ছা, CT 100 black colour,
এটা হচ্ছে CT 100 black colour, এটা file ready আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে।
ও ব্যাংক ড্রপ করা।
এটা ব্যাংক ড্রপ করা।
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম দিছি মাত্র 48,000 টাকা। যে ঈদ উপলক্ষে মাত্র 48,000 টাকা দিছি।
48,000 টাকা। ভিডিও দেখে যদি কেউ আসে
ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, যদি বলে যে ভিডিও দেখে আসলাম, তার জন্য বিশেষ ছাড় আছে ইনশাল্লাহ।
ছাড় আছে। আচ্ছা, সিটি 100।
আসেন, সামনে কিছু গাড়ি আছে। আছে মেট্রো, টিভিএস মেট্রো, এটা ঝিনাইদহ জেলার digital number plate, smart card, মূল মালিক আমাদের পাশেই, ফুল টাকা পেড না, হাফ টাকার কাগজ।
টিভিএস মেট্রো, এটা কত যাচ্ছেন? ফুল টাকা পেইড, হাফ টাকার কাগজ, digital plate.
জি, Digital plate, smart card সব কমপ্লিট আছে।
আচ্ছা,
এটার দাম দিচ্ছি মাত্র 77,000 টাকা।
77,000 টাকা।
জি, গাড়ি একদম ফুল ফ্রেশ,
গাড়ির কন্ডিশন নাম্বার প্লেট দেখানো যাবে?
নাম্বার প্লেট দেখানো যাবে, অবশ্যই দেখানো যাবে।
আচ্ছা, ঝিনাইদহ নাম্বার প্লেট, টিভিএস মেট্রো, এটা কত যাচ্ছেন?
মাত্র 77,000 টাকা।
77,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন জান্নাত মোটরসে। আচ্ছা, তারপরে কি টিভিএস মেট্রো, এটার কন্ডিশন কি?
আরেকটা আছে টিভিএস মেট্রো, এটা একদম নতুনের মতন, চাকাগুলো সব অরিজিনাল, ইঞ্জিন কন্ডিশন সব ভালো মোটামুটি।
আচ্ছা, হ্যাঁ, এটার নাম্বার
এটা হচ্ছে আপনার ফাইল রেডি আছে, বাংলাদেশের যে কোনো জেলায় যে নাম্বার করতে পারবে।
ফাইল রেডি আছে। এটার দাম কত?
এটার দাম দিচ্ছি একই 77,000 টাকা।
77,000 টাকা।
জি,
কম টম আছে নাকি ফিক্সড?
ইনশাল্লাহ আসলে কিছু অনার করা যাবে।
মনে করা যাবে।
তারপরে আছে HF Deluxe, Jhenaidah digital number plate, smart card,
HF Deluxe, tyre condition
একদম নতুনের মতন আছে।
কেমন চলেছে গাড়িটা? নতুন গাড়ি মনে হচ্ছে।
গাড়িটা চলেছে মাত্র 10,116 কিলো, 116 কিলো চলছে।
10,116 কিলো চলেছে।
জি, এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র 82,000 টাকা।
এই গাড়িটা কত যাচ্ছেন আপনি? 82,000 টাকা।
জি, number plate Jhenaidah smart card, digital number.
Number plate Jhenaidah number, smart card আছে, তাই তো?
জি জি,
আচ্ছা, এটা কত বললেন?
এটার দাম দিচ্ছি 82,000 টাকা।
82,000 টাকা।
জি, ইনশাল্লাহ আসলে কিছু আলোচনা সাপেক্ষে।
কম টম আছে কিনা? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি।
আরেকটা মূল বিষয় ডিসকভারি, দেখেন এখনো ইঞ্জিনের যে স্টিকারটা সেটা এখন পর্যন্ত আছে।
আচ্ছা, গাড়ির কন্ডিশন কি?
গাড়ির কন্ডিশন একদম, যে নতুন গাড়ি খুঁজতেছে তার আমার এখানে আসা উচিত, কারণ Jhenaidah digital number plate, smart card, মূল মালিক থেকে, ফার্স্ট মালিক থেকে আমি নিচ্ছি।
ঝিনাইদহ নাম্বার,
জি, হাফ টাকার কাগজ।
হাফ টাকার কাগজ।
জি, এটা চাচ্ছি 1,32,000 টাকা,
কত যাচ্ছেন? 1,32,000 টাকায়
125।
125 ডিসকভার পেয়ে যাবেন।
জি, টায়ারের হলুদের দাগগুলো পর্যন্ত আছে।
হ্যাঁ, কন্ডিশন কত কিলো চলা এটা?
এটা 8,000 কিলো চলা।
8,000 কিলো, মাত্র 8,000 কিলো চলা।
আর বিশেষ কথা হচ্ছে জান্নাত মটরস সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কেনে। যেমন ধরেন আপনার বাবার গাড়ি যদি ছেলে বিক্রি করতে আসে, তাও জান্নাত মটরস ক্রয় করে না।
আচ্ছা, অনেক সময় কাগজপত্রে ঝামেলা থাকে, অনেকে ভয়তে পুরাতন গাড়ি কিনতে চায় না, সেক্ষেত্রে আপনারা কি কি সুবিধা দিয়ে থাকেন?
এখন কাগজের গ্যারান্টি আজীবন, কাগজের গ্যারান্টি আমি আজীবন দেব।
আচ্ছা
আর জান্নাত মোটরসে আসলে মানুষ ফ্রেশ ফ্রেশ বাইক পাবে, এটাই প্রত্যাশা। আপনাদেরকে জান্নাত মোটরসে স্বাগতম।
আচ্ছা, আসবে বলেন।
এটা ঝিনাইদহ থেকে পশ্চিমে 9 কিলোমিটার পশ্চিমে হলিধানী বাজার, ঝিনাইদহ। আর যে চুয়াডাঙ্গা থেকে আসে ডাকবাংলা পরে নগরবাথান পরে হলিধানী বাজার, এখানে অগ্রণী ব্যাংকের সামনেই আমার শোরুম।
আচ্ছা, ঈদ উপলক্ষে কোনো ছাড় আছে কিনা?
ঈদ উপলক্ষে ঈদের আগে যদি কেউ গাড়ি নেয় প্রত্যেক ইনশাল্লাহ ইনশাল্লাহ, এই কিছুক্ষণ আগে দুইটা গাড়ি বিক্রি করছি, এখন আবার গাড়ি তুলতে যাব।
নতুন কোনো কালেকশন আসবে কিনা?
আর ঈদ উপলক্ষে আপনার ভিডিও দেখে যদি কেউ এসে বলে তার জন্য একটা করে মোবিল ফ্রি ইনশাল্লাহ, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে।
মোবিল ফ্রি? হ্যাঁ, Fine fine.
ওকে।